ভিডিওটা দেখুন আগে। আচ্ছা, এটা কোনো কাজ, এটা কোনো কথা হইল বলেন? এটা কোনো কথা হইল? বাংলাদেশের বাউলগুলোকে আমরা কেন অপছন্দ করি? এই বাউলগুলোকে কেন আমরা মুসলমান মনে করি না? এই যে দেখেন, একজন মুরব্বী মানুষ আর একজন মহিলা শিল্পী, এই যে জড়াজড়ি করতেছে গানের ভিতরে, বাউল গানের আসরে, সে অবশ্যই মহিলাটা স্টেজ থেকে নেমে আসছে নিচে, এই পুরুষকে জড়াইয়া ধরছে, আবার এই পুরুষটাও মহিলাকে জড়াইয়া ধরছে, নাউজুবিল্লাহ, যা ইসলামের সম্পূর্ণ অবৈধ এবং জিনার শামিল, জিনার গুনাহ হয়। অতএব আমরা যদি এখন তাদেরকে জিনাকার বলি, ইসলাম বিদ্বেষী বলি, তাহলে একদল আমাদেরকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করবে, করুক, তাতে আমাদের কিছু আসে যায় না। আমাদের কথা হইল, তারা মুসলমান নাম দিয়ে ইসলাম ধর্মের অনুসারী হয়ে এই ধরনের কাজকর্ম করবে, এটা আমরা বরদাস্ত করতে পারবো না। এভাবে একজন পুরুষকে এই মহিলাটা জড়ায় ধরবে, এটা কোনো সামাজিকতা হইল? এটার নাম কোনো মহিলা, ভদ্র মহিলা আর ভদ্র পুরুষ। এর চোদ্দ গোষ্ঠী মনে হয় এরকম পর পুরুষের সাথে জড়াজড়ি করে, ডলাডলি করে। এ কারণে এই মহিলাটাও এই ধরনের কাজকর্ম করে বুঝাই দিয়েছে। আর পুরুষটারও মনে হয় এই ধরনের অভ্যাস আছে, তার পরিবার, তার গোষ্ঠী মনে হয় এই ধরনের কাজেই ব্যস্ত। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আমিন।